তোমার কাছে অত্যাধিক সুন্দর লাগতেছে, ঘটনাটা কি?
আমার মন খারাপ, আপনার ভ্যারভ্যারানি শুনতে এখন আর ভাল লাগতেছে না।
মন কি আমারও ভালো আছে? এত ভালো হারমোনিয়াম পুরা ছাই। ও পুষ্প বাজে তো, এই যে সা রে গা বাজে। পুষ্প ওই গানটা একটু তুলে দাও না। এই সব সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। ফজলু ভাই কি ঘুমে?
হুম,
না, এর প্রয়োজন ছিল। দোকানের ভিতরে ঘুমাইলে পারেন।
খোলা জায়গা ছাড়া ঘুম আসতে চায় না।
মাথা ঠিক আছে তো?
ওখানে ঠিক আছে, পরে কি হয় কে জানে।
আপনার ভালো চিকিৎসার দরকার।
চিকিৎসায় কাজ হবে না, চিকিৎসায় কাজ হবে না। তোমরা ভাবতেছো আমার মাথা খারাপ, ঘটনা তা না। মাঝে মধ্যে জিনের বাদশা আইসা আমার ঘুম থেকে ডাইকা তুলে বলে, এ ফজলু মিয়া দেখি দোতারা বাজাও, বাদ্য শুনবো। বাজনার মধ্যে যদি কিছু গন্ডগোল হয় মারে থাপ্পড়, থাপ্পড় খাওয়ানোর সাথে সাথে মাথা যায় নষ্ট হয়ে, কাউরে চিনি
জিনের বাচ্চার নাম কি?
নাম জিগাই নাই, ও তো সাহস নাই, ওলম্বুস চেহারা। একদিন যদি খালি তারে বাজনা বাজায় সন্তুষ্ট করতে পারতাম, আর চিন্তা ছিল না। ধন দৌলত মণি মাণিক্য। দেখি দোতারাটা দাও তো।
ধরেন। গানের দল ভাঙে গেছে, শুনছেন?
না,
দল ভাঙ্গা।
দলের আমার দরকার নাই, আমার দরকার খালি দোতারা বাজনাটা ঠিক মতো শিখা। কাহার বা বাজাইতে পারি, জিনের বাদশা অন্য জিনিস চায়। একটা ভালো ওস্তাদ যদি পাইতাম। বিস্কুট কয় প্যাকেট নিলা?
দুই প্যাকেট।
পরে দাম দিয়ে যাই।
আচ্ছা বাজান, আজ বাজনাটা ভালো হইতেছে। কে বলবে এই লোকের মাথা খারাপ?
আপনার পরিচয়?
আমার নাম হাসান, হাসানুজ্জামান।
উস্তাদের কাছে কি জন্য আসছেন?
ওয়েল, সেটা ওনাকেই বলি।
আমারে বললে কোনো অসুবিধা নাই, আমি উস্তাদের আপনা লোক, বিখ্যাত ঢোলবাদক তৈয়ব আলী, বলতে গেলে ঢোলের রাজা।
ও আচ্ছা, সো নাইস।
পরিষ্কার করে বলেন কি জন্য আসছেন?
আপনাকে বললে তো আপনি বুঝতে পারবেন না।
বুঝতে পারবো না কি জন্য? গ্রামে থাকে এই জন্যে? যা বলবেন সব বুঝবো, যেটা বলবেন না সেটাও বুঝতে পারবো। বইলা দেখেন।
আমি থাকি লন্ডনে।
এইটা তো পরিষ্কার বুঝলাম। আমার এক ভাতিজাও থাকে সৌদিতে, মালির কাজ করে।
আমি লন্ডন স্কুল অফ মিউজিকে গানের উপর পিএইচডি করছি।
হুম
আমার ডিসার্টেশন হলো পথসঙ্গীত, স্ট্রিট মিউজিক, প্রকৃতি ও পরিবেশের সঙ্গে পথসঙ্গীতের সম্পৃক্ততা।
হুম হুম আর হুম এটাও তো পরিষ্কার বুঝলাম। না বুঝেনের কি আছে? কঠিন কথা তো একটা বলতে পারেন নাই, এর চেয়ে বেশি কঠিন কথা আমি বলতে পারি। উস্তাদের বাড়িটা ওই যে ওই দিকে।
Thanks, আপনাকে ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ।